কেশিয়ারিতে স্মার্টফোন কিনতে হলে আপনাকে আসতেই হবে মা সর্বমঙ্গলা মোবাইলে।
বুধবার ভোররাত ওড়িশার বালাসোর জেলার জলেশ্বরে জাতীয় সড়কে ভয়াবহ বাস দুর্ঘটনায় প্রাণ হারালেন দুজন। জানা গিয়েছে, বুধবার ভোর রাতে একটি বেসরকারি রুটের কলকাতামুখী বাস দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে সজোরে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতায় বাসের সামনের অংশ মারাত্মকভাবে দুমড়ে মুচড়ে যায়। এই মর্মান্তিক দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় বাসের চালক ও হেলপারের। দুর্ঘটনার পর দীর্ঘক্ষণ বাসের দুমড়ে যাওয়া অংশে চালকের আসনে আটকে ছিলেন ড্রাইভার। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং ওড়িশা পুলিশ। তারা যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ শুরু করে। বাসের ভেতরে আটকে থাকা মৃত চালকের অনেক চেষ্টার পর উদ্ধার করা হয়। যাত্রীদের সূত্রে জানা গিয়েছে, বাসে থাকা অন্য যাত্রীদের অল্প বিস্তর আঘাত লেগেছে। মোট ৯ জন যাত্রী আহত হয়েছেন বলে জানা গেছে। আহতদের উদ্ধার করে দ্রুত স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে আপাতত সকলেই সুস্থ এবং বিপদমুক্ত বলে খবর। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে নিয়ন্ত্রণ হারানোর কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। তবে ড্রাইভারের চোখে ঘুম লেগে যাওয়াও অনেকে মনে করছেন। তবে ঠিক কী কারণে চালক নিয়ন্ত্রণ হারালেন তা খতিয়ে দেখছে উড়িষ্যা পুলিশ। জলেশ্বর থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
ଏଠି କାଚ ଭାଙ୍ଗିକି ବାହାରିଛନ୍ତି ଏ ବାଟ ଦେଇକି।
আপনি কি কেশিয়ারির সেরা মোবাইল ডিল খুঁজছেন? উপহার, ডিসকাউন্ট আর সেরা দামে আপনার পছন্দের স্মার্টফোন পেতে চলে আসুন মা সর্বমঙ্গলা মোবাইলে। আমাদের ঠিকানা খুব সোজা, কেশিয়ারি বাসস্ট্যান্ড থেকে বেলদা যাওয়ার রাস্তায় স্টেট ব্যাংকের একদম পাশে। এখানে আপনি শুধু নতুন ফোন কেনেন না, পান আকর্ষণীয় নিশ্চিত গিফট। টাকা কিস্তিতে দিতে চান, বাজাজ ফিনান্সের সৌজন্যে রয়েছে জিরো ডাউন পেমেন্টে মোবাইল কেনার সুবিধা। আর আপনার পুরনো ফোনের জন্য আমরা দিচ্ছি এক্সচেঞ্জের সর্বোচ্চ মূল্য। মনে রাখবেন, কেশিয়ারিতে মোবাইল কেনাকাটার সবচেয়ে পুরনো এবং অন্যতম প্রতিষ্ঠান হলো মা সর্বমঙ্গলা মোবাইল। নগদ কিনলে বিশেষ ছাড় এবং অ্যাক্সেসরিজেও থাকছে আকর্ষণীয় অফার। আর দেরি নয়, আজই মা সর্বমঙ্গলা মোবাইলে আসুন, সেরা ডিলটি নিয়ে যান।
কেশিয়ারিতে স্মার্টফোন কিনতে হলে আপনাকে আসতেই হবে মা সর্বমঙ্গলা মোবাইলে।